অনেক বছরের খরা কাটিয়ে এই ঈদে মুক্তি পেয়েছে ১১টি ঢাকাই সিনেমা। দীর্ঘদিন পর হলমুখো মানুষ। অশ্লীলতার বদনাম কাটিয়ে স্বমহিমায় ফিরুক দেশি চলচ্চিত্র, এমন প্রত্যাশা তাদের। হারানো গৌরব ফেরাতে প্রাণান্তকর প্রচেষ্টার আশ্বাস সংশ্লিষ্টদের। রিপোর্ট মফিউর রহমানের।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
রানী হইল দাসী আর দাসী হইল রানী।
রোজার ঈদ ঘিরে এবার বেশি সংখ্যক ঢাকাই সিনেমা মুক্তি দিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠানগুলো। প্রদর্শক সমিতি বলছে, মুক্তি পাওয়া ১১টি ছবি প্রদর্শিত হচ্ছে দেশজুড়ে ১৫৩টি প্রেক্ষাগৃহে।
এইগুলো হচ্ছে শয়তানের কাজ, মাইনষের এগুলা করার দরকার কি?
রাজকুমার, ওমর, কাজলরেখা, দেয়ালের দেশ, মেঘনাকন্যা সহ সিনেমাগুলো দেখতে পরিবার পরিজন নিয়ে হলে ফিরছেন মানুষ। টিকিটও কাটছেন লাইন ধরে। অশ্লীলতামুক্ত মানসম্মত সিনেমা তৈরি হওয়ায় খুশি দর্শকরা।
বাংলা ছবির মোটিভ চেঞ্জ হয়েছে, এজন্যই আমাদের আশা আসলে।
আরও ভালো ভালো মুভি নিয়ে আসুক, ইনভেস্ট করুক, ভালো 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 শিল্পী তৈরি করুক, এটাই আমরা চাই।
বাংলা সিনেমার হারানো গৌরব ফিরিয়ে আনতে নিরলস কাজ করবেন চলচ্চিত্র শিল্পীরা।
শুধুমাত্র টিকিট সেল হয়েছে তা না, আমরা গিয়ে গিয়ে দেখেছি যে আসলে হাউসফুল এবং প্রচুর মানুষের দর্শকের রেসপন্স অনেক বেশি।
সিনেমার কাজের পেছনে মানুষ অনেক হার্ডওয়ার্ক করছে, ডিরেক্টররা অনেক হার্ডওয়ার্ক করছে, অডিয়েন্সের কাছ থেকে অনেক ভালোবাসা পাচ্ছে।
দর্শককে ফের হলমুখী করা ভালো চলচ্চিত্র নির্মাণের এই ধারা অব্যাহত রাখার আশ্বাস সংশ্লিষ্টদের। মফিউর রহমান, Ekushey television, Dhaka.